ঘুমাও তুমি পরম শান্তিতে হে স্বাধীনতার ঘোষক, আমরা জেগে আছি তোমার স্বাধীন বাংলাদেশ রক্ষায়, থাকো তুমি থাকো চিরনিদ্রায়। বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আদর্শগত সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজগানা ইউনিয়ন ছয় নম্বর ওয়ার্ড শাখার জাসাস কর্তৃক আয়োজিত আজকের এই ঘরোয়া আলোচনা সভার সম্মানিত, যাকে আমরা সভাপতি ইতিমধ্যে নির্বাচন করেছি আজকের এই অনুষ্ঠানের সেই সভাপতি হারুন শিকদার সহ উপস্থিত আছেন মির্জাপুর উপজেলা জাসাসের সুযোগ্য জয়েন্ট কনভেনার উজ্জ্বল শিকদার, আমার সাথে উপস্থিত আছেন মির্জাপুর উপজেলা যুবদলের অন্যতম নেতা ভাতিজা রানা আহমেদ সহ সামনে আগামী জাসাসের নেতৃবৃন্দ, সকলের প্রতি সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। প্রকৃতপক্ষে আজকে এখানে আমরা যে কারণে বসছি সেটা হলো জাসাসকে কিভাবে সামনের দিকে অগ্রসরিত করা যায়। আমাদের যিনি নেতা বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জননেতা সাইদুর রহমান সাইদ ভাইয়ের হাতকে কিভাবে শক্তিশালী করা যায় তারই দিক নির্দেশনা এই এখানে আমাদের মির্জাপুর উপজেলা জাসাসের জয়েন্ট কনভেনার উজ্জ্বল শিকদারের নেতৃত্বে সেটা এই ওয়ার্ডে পরিচালিত হবে। শুধু এই ওয়ার্ডে না, এই ওয়ার্ড তার বাড়ি বিধায় আমি এই ওয়ার্ডটার কথা বললাম। তিনি আগামী দিনে সারা আজগানা ইউনিয়নের জাসাসের দায়িত্ব আসতেছেন ইনশাআল্লাহ। আমি আজকে বলি, আজকে অন্য একটি কথার মাধ্যমে শুরু করি। যেহেতু মে মাস, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই মে মাসের তিরিশ তারিখ ভোরে সেই চট্টগ্রাম সার্কিট হাউজে কিছু বিপদগামী সৈন্যের হাতে নিহত হয়েছিলেন, শহীদ হয়েছিলেন। তার আলোকে আমি দুই একটি কথা বলবো। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের চতুর্থ সংশোধনীর মাধ্যমে যখন এদেশের গণতন্ত্রকে হত্যা করা হয়েছিল, যখন এদেশের গণতন্ত্রের পথকে বন্ধ করা হয়েছিল, ঠিক তখনই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদেশের তলাবিহীন রাষ্ট্রকে আগামী দিনে কিভাবে এগিয়ে নিয়ে যায় তার এই ধারাবাহিকতায় উনিশশো আটাত্তর সালে পহেলা সেপ্টেম্বর রমনার বটমূলে খোলা চত্বরে তিনি বিএনপিকে প্রতিষ্ঠা করেন। বিএনপি থেকে প্রতিষ্ঠা করার পরই আটাত্তর সালের তিরিশে নভেম্বরের সরকার তৎকালীন জামানায় একটি নির্বাচন ঘোষণা করে উনিশশো উনআশি সালের সাতাইশে জানুয়ারি। তৎকালীন সমস্ত রাজনৈতিক দলের ঐক্যমতের ভিত্তিতে নির্বাচনটি দুই দুইবার পিছানো হয়। নির্বাচনটি পিছিয়ে তৎকালীন জামানায় আট উনআশি সালের আঠারোই জানু আঠারোই ফেব্রুয়ারি সেই নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই অনুষ্ঠান এই নির্বাচনের মাধ্যমে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আসেন। রাষ্ট্রীয় ক্ষমতায় এসেই তিনি এই তলাবিহীন রাষ্ট্রকে একটি স্বপ্নের সোনার বাংলা করার জন্য তিনি অগ্রসর হতে থাকেন। কিন্তু একটি মহল চাইনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই ভাঙ্গা রাষ্ট্রকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক।
তারা তার বিরুদ্ধে সেদিন ষড়যন্ত্র অপচেষ্টা লিপ্ত হয়েছিল। যাই হোক, উনআশি সালের আঠারোই জানুয়ারি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দুইশো সাতটি আসন পেয়ে ইতিহাস সৃষ্টি করে দেশের রাষ্ট্রীয় ক্ষমতায় অনুষ্ঠিত হয়। তৎকালীন জামানায় আজকে যে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, নিষিদ্ধ আওয়ামী লীগ উনচল্লিশটি আসন পায়, উনচল্লিশটি আসন পেয়ে তারা প্রধান বিরোধী দল হয়। আমার কথা হচ্ছে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ আমরা আদর্শিত, জাসাসটাও ঠিক তাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা ছিল কি, আমরা জাসাসকে নিয়ে সেইভাবে এগিয়ে যাব। জাসাস কিন্তু বিএনপির অন্যান্য অঙ্গ দলের চেয়েও আগে প্রতিষ্ঠিত হয়েছে। জাসাস কিন্তু যারা না বুঝে তাদেরকে বুঝাইতে হবে জাসাস কি। প্রিয় সাথী আমার, আমার কথা এখানে শেষ নয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন উনআশি সালে দেশের রাষ্ট্রীয় ক্ষমতার ভার নেন, রাষ্ট্র যখন এগোচ্ছিল তখন কিছু বিপদগামী লোক তাকে পথভ্রষ্ট করার জন্য বিভিন্ন পায়তারা করছে করতেছিল। আমি আরেকটু সামনের দিকে বাড়াই, উনিশশো বিরাশি সালের উনিশশো বিরাশি সালের উনত্রিশে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন চট্টগ্রাম চট্টগ্রাম সার্কিট হাউসে উদ্দেশ্যে রওনা হয়, ঠিক চট্টগ্রাম যাওয়ার পথেই তিনি তিরিশে মে কিছু বিপদগামী সেনার ষড়যন্ত্রের শিকার হয়ে তিরিশে মে ভোরে তিনি শহীদ বরণ করেন। সেখান থেকে বিএনপির চক্রান্ত শুরু। বিএনপির চক্রান্ত কিন্তু এখন না, সে আশি সন থেকেই শুরু। যখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তিরিশে মে শহীদ করা হয়, তখন অস্থায়ী হিসেবে রাষ্ট্রপতি হন বিচারপতি সাত্তার সাহেব। তিনি তিন মাসের অস্থায়ী রাষ্ট্রপতি হওয়ার পরও তিনি পরবর্তী নির্বাচিত রাষ্ট্রপতি হন। পরবর্তী নির্বাচিত রাষ্ট্রপতি হওয়ার পরে এরশাদের ষড়যন্ত্রের শিকার হয়ে বিরাশি সনের চব্বিশে মার্চ এদেশের নির্বাচিত সরকারকে স্বৈরাচার এরশাদ একটি অভ্যর্থনা ঘটিয়ে সেই নির্বাচিত সরকারকে তারা প্রতিহত করে তারা এদেশের স্বৈরাচারিত্ব আবারও কায়েম করে। যখন আব্দুল সাত্তার সাহেব যখন এই দেশের রাষ্ট্র ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত হলেন, তখন বিএনপির টালমাটাল অবস্থা শুরু হয়ে যায় আবার। তখন বিএনপির তৎকালীন জামানায় যারা বিএনপির নেতৃত্ব দিতেছিলেন তাদের সুবুদ্ধিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিরাশি সালের তিরিশে জানুয়ারি এদেশে বিএনপির প্রাথমিক সদস্য পদ তিনি লাভ করেন এবং বিএনপিতে তিনি প্রথম যোগদান করেন। তিনি একজন গৃহিণী থেকে দেশনেত্রীর কাতারে চলে আসেন। প্রিয় ভাইয়ের আমার, আমাদের উদ্দেশ্য হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে গণতন্ত্রের কথা বলেছে, যে বাংলা রাষ্ট্রকে, জুড়িবিহীন রাষ্ট্রকে সামনের দিকে নিয়ে যাওয়ার যে কথা তিনি বলেছেন, আমাদের জাসাসের কাজ হবে ঠিক তাই। আমরা জাসাসকে নিয়ে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জননেতা সাইদুর রহমান সাইদ সুরাবের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমাদের কাজ হবে একেবারে তৃণমূল থেকে ওনার হাতকে শক্তিশালী করা। মির্জাপুরে জাসাস একটি শক্তিশালী প্ল্যাটফর্ম, আমরা সেটা আপনাদের মাধ্যমে ইনশাল্লাহ আমরা জানান দিতে সক্ষম হতে চাই। এজন্য আজকে ইউনিয়নের নেতৃত্বে যিনি আছেন আমাদের জয়েন্ট কনভেনার মির্জাপুর উপজেলা জাসাসের উজ্জ্বল শিকদার, ইতিমধ্যেই তিনি তার রাজনৈতিক গুণাবলীর পরিচয় দিয়েছেন। ইতিমধ্যেই তিনি আস্থাভাজন, সাইদ সুরাবের আস্থাভাজন নেতা হিসাবে ইতিমধ্যেই তিনি তার জানান দিয়েছেন। আপনারা তার সফর সঙ্গী হয়েছিলেন। কিছুদিন আগে মির্জাপুরের জাসাসের বর্ধিত সভা হয়েছিল, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে সেই বর্ধিত সভা অংশগ্রহণ করে উজ্জ্বল সাহেবের নেতৃত্বে যে আপনার ঐক্যবদ্ধ এই ছয় নম্বর ওয়ার্ড, সেটা আপনারা প্রমাণ করে দিতে সক্ষম হয়েছেন। প্রিয় ভাইরা আমার, আমি আরেকটু সামনে দিকে যাচ্ছি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন এদেশের বিএনপি বিরাশি সনে যখন প্রথম সদস্য পদ লাভ করেন, তখন থেকে তিনি গৃহিণী থেকে এদেশের রাষ্ট্র রাষ্ট্র পরিচালনা দিয়ে নাম লেখান। ইতিহাস অনেক, আমি অল্প পরিসরে বলি। তিরিশে মে উনিশশো বিরাশি সনে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে প্রথম ফুল দিতে যান এবং মাজার জিয়ারত করতে যান, সেইখানে দাঁড়িয়ে তিনি ছাত্র জনতার উদ্দেশ্যে একটি বক্তব্য দিয়েছিলেন। বক্তব্যের পরবর্তীতে তিনি তৎকালীন ছাত্র সংগঠনকে শপথ বাক্য করেছিলেন, এই স্বৈরাচার এরশাদকে, যে স্বৈরাচার এরশাদ এই শেষের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে, তাকে ক্ষমতায় থাকতে যাওয়া যাবে না। এরশাদকে হটিয়ে দেশের গণতন্ত্রকে পুনরায় ফিরিয়ে আনতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়িত করতে হবে। তার এই ধারাবাহিক লক্ষ্য, তার ধারাবাহিকতায় সেদিন ছাত্র দলকে।